নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমাদের প্রত্যেকের বাড়িতেই তো বিভিন্ন ধরনের পনিরের রেসিপি তৈরি করে থাকো, তো বাট আজকে আমি যে রেসিপিটা তৈরি করছি, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি এই রেসিপিটা তোমরা যদি একবার তৈরি করে খাও, যখনই পনির আসবে দেখবে এই রেসিপিটাই তৈরি করতে ইচ্ছে হবে। আজকের রেসিপি masala paneer. তো masala paneer তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। আর পনিরগুলো দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতন কেটে নিও। দেখো সমস্ত পনিরগুলো কেটে নিয়ে এবারে তোমাদেরকে আমি চট করে দেখিয়ে দিচ্ছি যে রেসিপির জন্য আমি কী কী উপকরণ নিয়েছি। এখানে দেখো মাঝারি সাইজের আমি তিনটে টমেটো নিয়েছি। এবার টমেটো তিনটেকে রাফলি কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। টমেটোগুলো কেটে নিলাম। এবার এখানে দেখো দু কর আদা নিয়েছি। এবার এই আদাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আদাটা গ্রেট করে নিয়ে এবার আমি বেশ কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, মানে যতটা সম্ভব ছোট করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকেও বেশ ভালো করে কুচিয়ে নিয়ে এবার আমি এক মুঠো ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার এই ধনে পাতাটাকেও আমি বেশ মিহি করে কুচিয়ে নেব। দেখো সমস্ত মশলাগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো টক দই নিয়েছি, এখানে চার চামচের মতন টক দই নিয়েছি। আর সামান্য কিছু বেসিক মশলা দেবো। আর মশলা পনিরের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, সেটা তোমাদের রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, রেসিপির জন্য স্পেশাল মশলাটা তৈরি করার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিলাম পাঁচটা ছটার মতন এলাচ, আর দিয়ে দিচ্ছি দুটোর মতন দারচিনি, দিয়ে দিলাম চারটে লবঙ্গ, একটা স্টার আনিস আর অর্ধেকটা জয়িত্রী, আর ছোট চামচের এক চামচ গোলমরিচ। এবারে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে এটা বেশ মুচমুচি করে ভেজে নেব, কিন্তু এতটাও ভাজবো না যেন এর ফ্লেভারটা নষ্ট না হয়, এতটুকু ভেজে নিতে হবে। আর অবশ্যই যেন গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে। মশলাটা বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবারে কাজু ভেজে নেবার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে বেশ খানিকটা তেল। আমি এখানে সাদা তেল দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কাজু। এখানে আমি বারোটার মতন কাজু নিয়েছি।
এবারও গ্যাসের আঁচটা লোতে রেখেই কাজুটা আমি হালকা করে ভেজে নেব। জাস্ট একটু লাল ভাব আসবে তখনই তুলে নেব। কাজুটা হালকা লাল হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আগের ভাজা মশলার সঙ্গে কাজুটা আমি একত্রে ভেজে বেটে নেব, কিন্তু এর মধ্যে এক ফোঁটাও কিন্তু জল দেওয়া যাবে না। এবারে ওই তেলের মধ্যে পনিরগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিলে কি হবে, কড়ার গায়ে পনিরগুলো আর লেগে যাবে না বা পনিরটা খেতেও পানসা লাগবে না। নুনটা ভালো করে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পনিরগুলো। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পনিরগুলো অতিরিক্ত ভাজার দরকার নেই, পনির বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়, তাই হালকা লাল করে ভেজে নেব। পনিরটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে তুলে ডিরেক্ট একদম নর্মাল টেম্পারেচারের জলে দিয়ে দিচ্ছি, তাহলে পনিরগুলো খুব সফট হবে। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে দিলাম আমি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখে ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলেই দেখবে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। তখন দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আদা আর লঙ্কা। এবারে লঙ্কা আর আদাটাকেও একটু ভাজা ভাজা করে নেব, মানে মিনিট খানিকের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বাটা মশলা। কাজু আর মশলাটা যে আমি একত্রে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু মশলা ধোয়া জল। এবারে এই মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব, কারণ মশলাটা তো অলরেডি ভাজা আছে, এই জন্য এটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এই স্পেশাল মশলাটা থেকে কিন্তু এখনই দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। রান্নাটা খেতে যেরকম টেস্টি তেমনি দারুণ সুগন্ধি, ভীষণ সুন্দর একটা গন্ধ হয় রান্নাটার মধ্যে। আচ্ছা, এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দেড় চামচ ধনের গুঁড়ো। এই রান্নাটায় ধনের গুঁড়োটা একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, তোমরা নাও দিতে পারো।
এবারে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। ধরো দু তিন মিনিটের মতন কষে নিলেই হয়ে যাবে। মশলাটা দু তিন মিনিটের মতন কষে নিয়েছি, আর দেখো মশলাটা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। আচ্ছা, একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটা আমি আবারও বেশ ভালো করে কষে নেব। মশলাটা প্রায় দু তিন মিনিটের মতন কষে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি টক দই। আর টক দইটা দেবার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। এবার দইটাকে বেশ ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে আবারও কষাতে হবে। দইটাকে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা এবার ফাইনালি কষবো। যতক্ষণ না মশলাটা থেকে একদম ঠিকঠাক তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কষতে থাকবো। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। তোমরা তো বিভিন্ন ধরনের পনিরের রেসিপি তৈরি করেছো, অবশ্যই এই রেসিপিটা একবার আমি যেভাবে করলাম এই প্রসেসে একবার করো, দেখবে কতটা টেস্টি। যেমন ফ্লেভার তেমন টেস্টি। রুটি, লুচি, পরোটা যেটাই খাও না কেন ভীষণ ভালো লাগে। মশলাটা দুবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বেশ ভালো করে কষে নিয়েছে। আর দেখো সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর যখন এরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে অল্প একটু কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা একটু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে এবার গ্রেভির জন্য দিয়ে দেব জল। তোমরা যে পরিমাণে গ্রেভিটা রাখবে সেই আন্দাজে জলটা দেবে। আমি অতিরিক্ত জলটা দিলাম না, কারণ আমি রান্নাটা একটু ঘন করব, আর এই রান্নাটা একটু ঘন ঘন হলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে, অনেকটা কমেও গেছে। এবারে দিয়ে দেবো আমি পনির। পনিরটা দেবার পর বেশিক্ষণ আর ফোটাবার দরকার নেই, এই ধরো এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। পনিরটা ঝোলের সাথে একটু মিশিয়ে দিয়ে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম।
দেখো মিনিট দুয়েকের মতন বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি আর ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এবারে সমস্তটা একটু মিশিয়ে দিচ্ছি, বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে। তার জন্য কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে হবে। এবারে দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।